আজকের ভিডিওতে এমন একটি প্রোডাক্ট দেখাবো যেগুলো দেখে আপনারা একদম মানে খুশি হয়ে যাবেন। এমন একটা পেজ থেকে আমাকে এটা পাঠানো হয়েছে যেখানে নাকি খুবই রিজনেবল প্রাইসে সব কিছু পেয়ে যাবেন, ঘরের সাজানো গোছানো সব কিছু। দেখতে দেখতে অনেকটা দিন হয়ে গেল আমি আমার বাবার বাসায়, শুধুমাত্র আম্মুর অসুস্থতার কারণে হচ্ছে আমি এতদিন যাবৎ আম্মুর বাসায় আছি। তো আমার চলে যাওয়ার সময়টা খুব ঘনায় আসছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন খুব ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। খুবই গরমকালে দিন কাটতেছে। তো যাই হোক, আমার বাবু, আমাদের বাবুটাকে আমার কোলে দেখতে পাচ্ছেন, ও হচ্ছে দুই দিন যাবৎ হচ্ছে ওরা আম্মুর সাথে আসতেছে আমাদের বাসায়। তো আমার তেমন একটা ভিডিও করা হয় না। আমার বোনের ননদের বিয়ে, চাচাতো ননদের বিয়ে, তাই হচ্ছে বাবুকে রেখে হচ্ছে গতকালকে মেহেদি পড়তে গিয়েছিল আর্টিস্টের হাতে। তো আজকে আবার আসছে আমার কাছে রেখে হচ্ছে ও পার্লারে যাবে, আজকে গায়ে হলুদ। আর এখানে আব্বু যে সকাল সকাল বাজার করে নিয়ে আসছে, নাতি নাতকুররা হচ্ছে চিংড়ি মাছ খুবই পছন্দ করে, মুরগি পছন্দ করে। দুই রকম মাছও এনেছিল, মাছটা হচ্ছে ধুয়ে টুয়ে হচ্ছে ওঠানো হয়েছে, সেটা হচ্ছে কুটে এনেছিল রুই মাছ আর শৈল মাছ। তো বাবুটা এখানে বসে হচ্ছে মাছ দেখতেছে, ও মাছ দেখতে খুবই আনন্দ পায়, ও হচ্ছে ফিশ ফিশ বলে। দেখেন ওর মুখ দিয়েই ও হচ্ছে এটা ধরতে চাচ্ছে।
আচ্ছা, কি আসছে আমাদের বাসায়? সাহালমুনি। সাহালমুনি এসে হচ্ছে ফিশ দেখতেছে, ওর নানা আজকে ফিশ বাজার করছে, এখন আমি দেখাচ্ছি।
মা
এটা হচ্ছে সাহালের আম্মু, এটা হচ্ছে সাহাল।
ফিশ।
এই যে দেখো baby, baby fish, baby fish নিবে, নিবে তুমি একটা বেবি নিবে?
হ্যাঁ,
না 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 না, একটা বেবি নাও, বেবি নাও।
না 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 না
না,
না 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 না, হে এগুলো আক্কা
ধরতে চায়, ভয় দেখায় দিছ, যা। এই যে, এই যে, এই যে, এই যে,
না ধরলে আছে না, বারবার ধরতে চাইবো দেখলি দেন ধরে না ডাক্কা। না না না, যাও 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 যাও, নো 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 নো।
নাও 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 না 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 না, এই যে, এই যে বেবির আম্মুকে নাও, বেবির আম্মুকে নিবে। এটা এটা তোমার আম্মু, এটা তোমার আম্মু।
কি
আম্মুকে দিব, আয় না, তুই নে, তুই নে।
এ হে, আমি জীবনে ভিতরি না।
আসো আসো আসো, নাও শালমুনি নাও। মা নিবে না, তুমি নাও, তুমি বেবিকে নাও, বেবিকে নাও। এই যে আম্মু বেবিকে নাও। ওরে বাবা রে, এটা বেবি, ভয় পেয়েছে, ভয়।
এখানে হচ্ছে আম্মু রাতের বেলা একটা পুডিং বানিয়ে রেখেছিল, আর সেটা হচ্ছে এখন আমি ঢেলে ফেললাম। এটা এখন আমরা সবাই মিলে হচ্ছে কেটে কেটে খাবো। আম্মুর হাতে পুডিংটা না খুবই মজার হয়। এর আগে হচ্ছে আমার চাচাতো বোনের বার্থডেতে আমাকে বানিয়ে দিয়েছিল, আমি নিয়ে গিয়েছিলাম। তো ঘরে কেউ তো খায়নি, এটা হচ্ছে ঘরের জন্য বানিয়েছে। আর সাথে হচ্ছে চিকেন ফ্রাই। আজকে আমি আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করব। এই যে প্রোডাক্টগুলি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাকে একটা পেজ থেকে পাঠানো হয়েছে, যে পেজে নাকি ঘরের সাজানোর জন্য ঘরের প্রয়োজনীয় টুকিটাকি প্রত্যেকটা জিনিস এত মানে রিজনেবল প্রাইসের আছে। মানে এটা হচ্ছে আমাকে Muskan home style থেকে পাঠানো হয়েছে। তো এইগুলি জিনিস দেখে আমার তো মনটা খুবই খুশি হয়ে গিয়েছে। এগুলি জিনিস আমার খুবই দরকার ছিল। আমি কয়েকদিন যাবৎ ভাবতেছিলাম যে আমি হয়তো বা কোনো পেজে অর্ডার করব নাকি মার্কেট গিয়ে আনবো, বুঝতেই পারতেছিলাম না যে পেজে অর্ডার করলে কি ঠকবো নাকি। কিন্তু এই পেজ থেকে আমাকে পাঠানোর পরে হচ্ছে আমি পেজে হচ্ছে ঢুকে দেখলাম যে প্রত্যেকটা জিনিস হচ্ছে রিজনেবল প্রাইসে। তাই হচ্ছে ভাবলাম ধ্যাত আর মার্কেটে গিয়ে লাভ কি, এরপর থেকে আমি এই পেজ থেকেই কেনাকাটা করব। আমি হচ্ছে এখানে হচ্ছে আমাকে পাঠানো হয়েছে এই যে হাত মোছার জন্য একটা তাওয়ালের মতো কটনের, এটা হচ্ছে রান্নাঘরে ঝুলিয়ে রাখার জন্য। অনেক সময় আছে না কাজ টাজের সময় হচ্ছে হাতটা ভেজা থাকে, অনেক সময় মোবাইল ধরতে হয় বা যে কোনো কাজের জন্য হচ্ছে দরকার পড়ে, তাই হচ্ছে আমার এটা খুবই দরকার। এটা হচ্ছে পেয়েছি আমি, তো ধন্যবাদ ভাইয়া বা আপু যেই হোক। তারপর হচ্ছে এখানে আরও অনেকগুলো প্রয়োজনীয় জিনিস আছে। এটা যে হুক, এটা হচ্ছে দেয়ালে টাইলসের মধ্যে আঠার মধ্যে লাগিয়ে হচ্ছে, এটা আঠা সিস্টেমই আছে, অনেক কড়া আঠা। তো রান্নাঘরের মধ্যেও টাইলসের মধ্যে লাগিয়ে রেখে এগুলি ঝুলিয়ে রাখতে পারবেন। তারপর চামচ টামচ অনেক কিছুই থাকে। তো আর এটা যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু এটাও দরকার পড়ে, এটা হচ্ছে সমান অনেকটা আছে না যে স্ক্রুর মতো হচ্ছে শুধু ঢুকিয়ে রাখতে হয়, ঢুকিয়ে আপনি আবার একটা এই যে কাক আছে এটা লাগিয়ে দিবেন, লাগালে হচ্ছে যে জিনিসটা আপনি ঝুলিয়ে রাখবেন সেটা হচ্ছে আটকে যাবে, পড়ার কোনো চান্সই নেই। তো এই জিনিসটা তো আমি খুবই ইউনিক দেখলাম, এটা আমি কখনোই দেখিনি। দেখেছি ঝুলিয়ে রাখারগুলি, যেমন ওই যে আমি টাওয়ালটা ঝুলিয়ে রাখলাম ওই রকমগুলি দেখেছি, এই সমান স্ক্রুগুলো আমি কখনোই দেখিনি, আঠা সিস্টেমগুলো। তারপর রয়েছে আরও অনেক কিছু, শুধু আপনারা দেখতে থাকেন। আমি এখনই পেজের পেজটা আমি স্ক্রিনশট দিয়ে হচ্ছে আমার এই স্ক্রিনে দিয়ে দিব, আর ডিসক্রিপশন বক্সে হচ্ছে আমি পেজের লিঙ্কটা দিয়ে দিব, কমেন্ট বক্সে আমি হচ্ছে এই পেজের লিঙ্কটা দিয়ে দিব। আপনারা চাইলে ভিজিট করে আসতে পারেন, পেজের জিনিসগুলি খুবই খুবই ভালো। আর এটা যেটা পেয়েছি এটা হচ্ছে সিঙ্কের মধ্যে লাগাতে হয়, সিঙ্কের কলটা আছে না, কলটাতে লাগিয়ে রাখলে হচ্ছে আপনি যত মানে বাসন পেলা মাজার জন্য ছোবা, সাবান, তারপর লিকুইডগুলি হচ্ছে এখানে রাখতে পারবেন। খুবই ভালো, খুব চমৎকার জিনিসটা। আমি ফেসবুকে অনেক দেখি কিন্তু কখনো কেনার সাহস পাইনি। এগুলি রাখলে হচ্ছে ছোবার পানিটা সিঙ্কের মধ্যে পড়ে যাবে, তো অন্য কোনো জায়গায় রাখার কোনো দরকারই নেই। এই যে এভাবে করে আটকে দিবেন। আপনি হচ্ছে ভিজিট করে দেখতে পারেন, এটা ভিডিও দেওয়া আছে।
তারপর এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টাইলস অথবা মিরর পরিষ্কার করার জন্য একেবারে পারফেক্ট একটা জিনিস। এটা দিয়ে কিন্তু পানি পরিষ্কার করা যায় খুব সুন্দর করে।
আমরা অনেক সময় দেখা যায় কিচেন রুমে অথবা টয়লেটে হচ্ছে টাইলসের মধ্যে বা হচ্ছে আয়নাতে হচ্ছে আমরা পানি ঢালি পরিষ্কার করার জন্য, তারপর হচ্ছে এটা দিয়ে সুন্দর করে
একেবারে টেনে দিলে পানিটা একেবারে ঝরে যায়। তারপর যেটা দেখতে পাচ্ছেন গ্রিন কালার, সেটা হচ্ছে আমরা রান্নাঘরে যে খুন্তিগুলো রাখি সেটা রাখার জন্য ওই জিনিসটা। কারণ আমরা অনেক সময় চুলাটা পরিষ্কার করার পরে যখন রান্নাবান্না করতে থাকি খুরচুনটা নোংরা থাকে, তারপর হচ্ছে চুলাটা আবার নোংরা হয়ে যায়। তা সেটার জন্য হচ্ছে ওই জিনিসটা, ওইটার উপরে হচ্ছে খুরচুনটা রাখলে চুলাটা নোংরা হয় না। তারপর
এটা এই যে আমরা যখন রান্না বান্না করি চুলাটা ক্লিন করার পর খুরচুনটা দিয়ে দেখা যায় এই চুলাটা আবার নোংরা হয়ে যায়। এটা হচ্ছে এখানে রাখার জন্য, যে এটা এখানে রাখলে আর হচ্ছে চুলাটা নোংরা হবে না, এভাবে আটকিয়ে থাকবে, এই যে এভাবে আটকিয়ে থাকবে। তো এটা আমার আম্মুর বাসায় আছে, তাই হচ্ছে আমি আপনাদের দেখিয়ে দিতে পারলাম। আর এই যে এটা হচ্ছে এখন এই যে যেমন এখানে ঝুলিয়ে রাখলে সিঙ্কে কাজ করলে যেভাবে একটু হাতটা মুছে ফেলা যাবে। আর এইটা হচ্ছে ভেবেছি আমি আম্মুকে এটা গিফট করে দিব, যেহেতু আম্মু রান্নাঘরটার মধ্যে এটা দরকার আছে, তা আমি হচ্ছে এটা এখানে ভাবতেছি লাগিয়ে দিয়ে যাই, খুব সুন্দর লাগবে। আচ্ছা, লাগানোর পরে হচ্ছে আবার দেখা করতেছি। এটা পিছনে স্টিকার আছে না, একটু লাগিয়ে দেখিয়েই দেই। এটা এখানে লাগাবো। এই যে স্টিকারটা হচ্ছে আমি খুলে দিচ্ছি, আঠা আছে ভালোই, এখন দেখি কতদিন লাস্টিং দেয়। যদি বেশি ভালো হয় আমিও হচ্ছে অর্ডার করব। এখানে লাগিয়ে দিই, তাই না? সমান করে বসিয়ে লাগিয়ে দিতে হবে। বাতাসটা আমার মনে হয় না ঢুকলে ভালো, কারণ বাতাস ঢুকলে হচ্ছে এটা আঠাটা ছুটে যাবে। ও, এটা একটা একটা করে স্টিকার, আমি ভেবেছিলাম পুরোটা একসাথে উঠবে, ও এটা আবার একসাথে। এই যে ভালো করে এটা আমি চাপ দিয়ে দেই যেন ভিতরে যেন বাতাস না ঢুকে। তা আপনারা কিন্তু এখনই ভাইয়া পেজটা ফলো দিয়ে আপনারা শপিং করতে পারেন। প্রত্যেক মানে সংসারের মধ্যে যা লাগে সব প্রয়োজনীয় জিনিস আছে, অনেক র্যাকট্যাক আছে আমি দেখলাম। তো আমি কিছু জিনিস বাসায় নিয়ে যাব, আমার বাসায় এগুলি প্রয়োজন লাগবে। তো আম্মুকে আমি এটা গিফট দিয়ে গেলাম, মনে হইলো এটা আম্মুর বেশি দরকার। এখানে হচ্ছে এই যে কেচি টেচি ঝুলানো যাবে, এই যে এভাবে কেচি, এই যে এখন ছাঁকনি ঝুলালাম, যদি মনে চায় ফ্রাই প্যান বা কড়াই যা ঝুলাতে চান ঝুলাতে পারেন। অনেক ই আছে, আঠা ভালোই আছে, দেখলাম ভালোই আঠা আছে। পানিটা না লাগালে বেশি ভালো, এমনি হালকা পাতলা মুছে ফেলবেন, ভালোই লাগতেছে। আর এটা খুব সুন্দর লাগতেছে, তাই না?
এখানে আমি বলেছিলাম না, আমার বোন গতকালকে বেবিকে আমার কাছে রেখে আর্টিস্টের হাতে মেহেদি পরতে গিয়েছিল। তো এই যে ওর মেহেদিটা, মেহেদিটা খুব একটা লাল হয়নি এখনও, আরও লাল বের হবে। তো খুব সুন্দর হয়েছে মেহেদি পরাটা। আজকে হচ্ছে ও হেয়ার স্টাইল করতে পার্লার যাবে। আর এখানে আমরা আজকে নাস্তা পিৎজা খাচ্ছি। তো এই যে আমাদের শাহালমণিও রেডি। ভিডিওটা হয়তো বা ওলট পালট হয়েছে, যাই হোক কোনো সমস্যা নেই। ওরা হচ্ছে এখন হলুদে যাবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো আপনারা কিন্তু ভাইয়ের পেজটা অবশ্যই ভিজিট করে আসবেন।